ছাত্রীরা আসসালামু আলাইকুম। ইজি মেথড ক্লাসরুমের পক্ষ থেকে তোমাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। বরাবরের ন্যায় আমরা তোমাদের নিয়মিত ক্লাস দিতে আসছি, এই তারই ধারাবাহিকতায় আজকের ক্লাস হবে। দেখো, লেখা দেখেই বুঝতে পারছো আজকে ক্লাসটা নিব হলো রসায়ন দ্বিতীয় অধ্যায়ের পদার্থের অবস্থা এই সম্পর্কে, ঠিক আছে? তো পদার্থের অবস্থা এখান থেকে একটা কোশ্চেন আসার সম্ভাবনা খুবই থাকে। তো আমি আজকে একটা ক্লাসের মাধ্যমে তোমাদের এই পদার্থের অবস্থাটা একদম ফুলফিল বোঝাই দেওয়ার চেষ্টা করবো আশা করি, ঠিক আছে? তো আশা করি সম্পূর্ণ ক্লাস দেখতে থাকবা। তো আমাদের প্রথমেই জানতে হবে, এই অধ্যায়টা করতে হলে প্রথমেই জানতে হবে যে পদার্থটা কি। দেখো পদার্থটা কি, যার ওজন আছে, আয়তন আছে, জায়গা দখল করে এবং বল প্রয়োগে বাধা সৃষ্টি করে। যেমন দেখো এই একটা মার্কার, হ্যাঁ, এই মার্কারটাকে যদি আমি হাতের উপর রাখি, এইখানে রাখলে দেখো এই জায়গাটা দখল করে রাখছে, ঠিক আছে? আমি যদি এই পাশ থেকে একটা বল দিই, দেখো এই বলটা আমাকে একটা বাধা সৃষ্টি করতেছে, নিচে এর একটা ঘর্ষণ বলের কারণে একটা বাধা সৃষ্টি করতেছে। তাহলে অবশ্যই মার্কার মার্কারটা একটা পদার্থ, তাই না? অবশ্যই পদার্থ। তাহলে আমরা কি বুঝলাম যে যার ওজন আছে, আয়তন আছে এবং বল প্রয়োগে বাধা সৃষ্টি করে একেই পদার্থ বলে। এই যে আকার, ওজন, আয়তন, এইগুলোর উপর ভিত্তি করে পদার্থকে তিনটি ভাগে ভাগ করা হয়। কয়টি ভাগে ভাগ করা হয়? তিনটি ভাগে ভাগ করা হয়। সেটা হলো কঠিন পদার্থ, তরল পদার্থ এবং বায়বীয় পদার্থ। দেখো এই কঠিন, তরল, বায়বীয় এদের মধ্যে একটা কমন বিষয় থাকবে, ঠিক আছে? একটা কমন বিষয় থাকবে, সেটা কি বলতো? সেটা হবে এর ওজনটা। কারণ দেখো কঠিন পদার্থের ওজন থাকবে, তরলের ওজন থাকবে এবং গ্যাসীয়রও ওজন থাকবে, কিন্তু ভিন্ন ভিন্ন হবে কোনটা সেটা আমি তোমাদের একটু বোর্ডে এবার লিখে দেখাচ্ছি। পদার্থের শ্রেণী বিভাগটা আমরা লিখে নিলাম, কঠিন, তরল, বায়বীয়, অর্থাৎ কঠিন পদার্থ, তরল পদার্থ, বায়বীয় পদার্থ। এবার আমি ওই যে তোমাদের একটু আগেই যে বললাম যে কঠিনের কি কি থাকতে হবে, তরলের কি কি থাকতে হবে, বায়বীয় কি কি থাকতে হবে। আচ্ছা, সেটার উপর ভিত্তি করে আমি একটা কমন বিষয় বলছিলাম, সেটা কি বলছিলাম যে তিনটার ক্ষেত্রে কি আছে, তিনটারই ওজন আছে, ওজন আছে, ওজন। দেখো তিনটারই একটা বৈশিষ্ট্য কমন, সেটা হলো তিনটারই ওজন আছে, ঠিক আছে? দেখো আমি বইয়ে একদম ডিটেলসে দেওয়া আছে, আমি শর্ট করে বলে দিচ্ছি যাতে এটুকু দেখেই তোমরা শিখে যেতে পারো, ঠিক আছে? তাহলে তিনটারই একটা কোন বিষয় কি পেলাম আমরা, ওজন আছে। এবার দেখো কঠিনের আর কি আছে, আয়তন আছে। এইটার আচ্ছা তরলের কি আয়তন আছে বলো? আচ্ছা তরলেরও আয়তন আছে, ঠিক আছে, তরলেরও আয়তন আছে। আচ্ছা এবার বায়বীয় পদার্থের আয়তন নাই, কেন নাই আমি বলছি দাঁড়াও। আচ্ছা আয়তন নেই। এবার কঠিনের আরেকটা কি আছে, ওজন, আয়তন এবং হলো আকার। কঠিনের আকার আছে, তরলের আকার নেই, আকার নেই, গ্যাসীয়র তো আকার নেই। আচ্ছা, এইবার এইগুলো তোমার একটু বোঝাই দিই। দেখো কঠিনের ওজন, আয়তন, আকার তিনটাই আছে। আমি দেখো তোমাদের প্রথমেই বলছিলাম যে এই মার্কারটা, এই মার্কারটা যখন আমি হাতের উপর নিছি, দেখো এর একটা ওজন আছে, এর ওয়েটটা আমরা কিন্তু পাচ্ছি, ঠিক আছে। এর আয়তন, এই যে এই জায়গাটা দেখো দখল করে রাখছে, তাহলে মার্কারটার আয়তনও আছে। এবার আকার, আকারটা আমরা কিসের মতো পাইছি, দেখো একটা কাঠির মতো, তাহলে এর আকার তিনটাই আছে না, তাহলে এটা একটা কি পদার্থ, কঠিন পদার্থ। এইবার তরলের কথা একটু চিন্তা করো, তরলের ওজন আছে আমরা সেটা পালাম, কিন্তু আয়তনটা কি, আয়তনও আছে। মানে তুমি যে পাত্রে রাখবা, মানে আয়তনটা আগে কি বলি, আয়তনটা হলো একটা যে কোনো বস্তু যে জায়গাটা দখল করে থাকে সেটাই তার আয়তন, ঠিক আছে। তাহলে আমরা তরলকে একটা তো পাত্রে, যে কোনো পাত্রে তো রাখি, তাই না, তাহলে ওই পাত্রটা দখল করে গেছে, তাহলে তরলেরও আয়তন আছে। আচ্ছা, এবার গ্যাসীয়, বায়বীয় বা গ্যাসীয় দেখো, গ্যাসীয়টা কিভাবে থাকে, গ্যাসীয় কিন্তু নির্দিষ্ট হয়, যেমন মনে করো একটা বোতলের মধ্যে আমি একটা গ্যাস রাখলাম, ওই গ্যাসটা যে নিচেই পড়ে আছে ওরকম না, ওই গ্যাসটা অল্প রাখো বেশি রাখো, ঠিক আছে, ওই গ্যাসটা কিন্তু ওই বোতলটাকে ঘিরেই রাখবে, সম্পূর্ণ বোতলই ওই বোতলের মধ্যে গ্যাসটা ঘুরে বেড়াবে, এজন্য ওর নির্দিষ্ট কোনো আয়তন থাকে না, ঠিক আছে। এবার লাস্টে এটা দেখো আকার, তাহলে আকারের কথাটা বলছি যেটা কঠিন পদার্থ থাকে। এবার তরলের দেখো, আচ্ছা তরলের মনে করো আমি একটা গ্লাসে রাখলাম, ওই তরলটা কিন্তু তখন গ্লাসের ন্যায় আচরণ করবে বা গ্লাসের মতো দেখাবে। মনে করো একটা বোতলে রাখলাম, ওই তরলটা তখন বোতলে দেখাচ্ছে, তাহলে ওর কিন্তু নির্দিষ্ট কোনো আকার নেই, যে পাত্রে রাখা যায় সে পাত্রের আকার ধারণ করছে, ঠিক আছে। এবার বায়বীয় তো আকার নেই, মানে যে একটা কন্টেনারের মধ্যে গ্যাস রাখা হলো, ও যে পাত্রে আছে ওইটা সম্পূর্ণ জুড়ে থাকে, তাহলে ওরও নির্দিষ্ট কোনো আকার নেই। তাহলে আমাদের এই কঠিন, তরল, বায়বীয় এই তিনটার যে বৈশিষ্ট্য, এই তিনটা করে হলো বৈশিষ্ট্য আছে, ঠিক আছে। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। পরের স্টেপটা কি আছে, পরের স্টেপটা আছে কণার গতিতত্ত্ব। আচ্ছা, কণার গতিতত্ত্ব বোঝার আগে আমাদের আগে পদার্থটা বুঝতে হবে, পদার্থ কিভাবে গঠিত হয়। তোমরা সবাই জানো অত্যন্ত ক্ষুদ্র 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 কণার সমন্বয় হলো পদার্থ, একটা পদার্থ গঠিত হয়ে থাকে, ঠিক আছে। এই যে তোমার সামনে মনে করো বই আছে, ঠিক আছে, ওই বইটাও এক একটা ক্ষুদ্র ক্ষুদ্র কণার সমন্বয়ে গঠিত, ঠিক আছে, প্রত্যেকটাই। সো এই যে ক্ষুদ্র ক্ষুদ্র কণা একে অপরের সাথে যে বন্ধনে যুক্ত থাকে, একে আমরা বলি আন্তঃআণবিক আকর্ষণ শক্তি। একে কি বলি? আন্তঃআণবিক আকর্ষণ শক্তি, ঠিক আছে। এই আন্তঃআণবিক আকর্ষণ শক্তি আবার কঠিনের একরকম হয়ে থাকে, তরলের একরকম হয়ে থাকে, বায়বীয় একরকম হয়ে থাকে। তোমরা সবাই আশা করি বুঝতে পারছো যে আমি কি বলতে চাচ্ছি। কারণ দেখো কঠিন পদার্থগুলো কণাগুলো খুবই ক্ষুদ্র ক্ষুদ্র এবং একে অপরের সাথে দৃঢ়ভাবে যুক্ত থাকে, এই জন্য এই কঠিন পদার্থের আন্তঃআণবিক আকর্ষণ শক্তি সবসময় বেশি থাকে। তারপর স্টেপ বাই স্টেপ দেখো তরলের তার থেকে একটু কম, গ্যাসীয় অত্যন্ত দূরে দূরে অবস্থান করে, এই জন্য এদের আন্তরিক আকর্ষণ শক্তি সব থেকে কম হয়ে থাকে, ঠিক আছে? আশা করি এটা নিয়ে আর বিস্তারিত আলোচনা করা লাগবে না, বুঝতে পারছো যে কোনটার আন্তরিক আকর্ষণ শক্তি বেশি বা কম, ঠিক আছে? পরের স্টেপে আমরা যাব ব্যাপন এবং নিঃসরণে। এবার দেখো ব্যাপনটা কি। ব্যাপনটা আমাদের, আমি এটা দেখো সংজ্ঞাগুলো আগে দিয়ে যাচ্ছি তোমার, যাতে ওই আমাদের যে দুই এই অধ্যায় থেকে দুইটা কোশ্চেন হয়, হ্যাঁ, একটা হলো ওই যে বাষ্পীভবন আছে, একটা ঘনীভবন আছে, এই দুইটা কোশ্চেন হয়। এই দুইটা কোশ্চেন করতে গেলে, সলভ করতে গেলে আমাদের এইগুলো লাগবে, এই জন্য আমি এই সংজ্ঞাগুলো তোমাদের এক কথায় প্রকাশ করে যাচ্ছি, ঠিক আছে? এরপরে স্টেপটা কি, ব্যাপন। আচ্ছা, ব্যাপনটা দেখো, মনে করো তুমি তোমার ঘরে একটা পারফিউম স্প্রে করছো, ঠিক আছে? ওই পারফিউমটা একটা ছিদ্র দিয়ে বের হচ্ছে, বের হওয়ার পরে আচ্ছা ওই পারফিউমটা যদি চারিদিকে ছড়ায় না যেত, যদি না ছড়াইতো, তাহলে তো ওই পারফিউমের গন্ধটা এক জায়গায় থাকতো, তাহলে তুমি অনুভব করতে পারতে, আর তোমার আশেপাশে তো কেউ অনুভব করতে পারতো না, পারতো পারতো না কিন্তু। এই জন্য এই যে সবাই যেটা অনুভব করতে পারে, এটা কিসের কারণে হয়ে থাকে? এই ব্যাপনের কারণেই হয়ে থাকে। তাহলে অবশ্যই এখন তোমরা সংজ্ঞাটা দিতে পারবা যে কোনো মাধ্যমে স্বতঃস্ফূর্তভাবে কোনো কিছু ছড়িয়ে দেওয়ার প্রক্রিয়াটাই হলো ব্যাপন, তাই না? এইবার তাহলে নিঃসরণটা কি হবে? এইবার তুমি ওই যে স্প্রেটা করলা, হ্যাঁ স্প্রেটা করলা, ওইটা কি হইলো? ওই যে সরু ছিদ্রপথে বের হয়েছিল, তাহলে ওই যে বের হওয়ার প্রক্রিয়া ওইটা কি? ওইটা নিঃসরণ, ঠিক আছে? তাহলে দেখো আমরা যখন পারফিউমের একটা বোতলের মধ্যে, ওখানে কিন্তু উচ্চ চাপ থাকে, উচ্চ চাপ যদি না থাকে, প্রত্যেকটি গ্যাসীয় বস্তুই চাই যে আমি সবসময় ফাঁকাভাবে থাকি, মানে ও যে চাপে থাকে তার থেকে কম চাপে সবসময় বের হইতে চায়। এবার যখন ও ওই বোতলের মধ্যে আবদ্ধ অবস্থায় থাকে তখন উচ্চ চাপে থাকে। এবার যখন তোমরা স্প্রেটা করো তখন ওই উচ্চ চাপের অঞ্চল থেকে ও নিম্ন চাপের অঞ্চলে সরু ছিদ্রপথে বের হয়ে চলে আসে, ঠিক আছে? তাহলে এই যে এই বের হয়ে আসার প্রক্রিয়া, এটাই হলো নিঃসরণ, বুঝতে পারছো? তাহলে আমরা নিঃসরণের সংজ্ঞা কি দিতে পারি? যে কোনো বস্তু উচ্চ চাপের স্থান থেকে নিম্ন চাপের অঞ্চলে সরু ছিদ্রপথে বের হয়ে আসার প্রক্রিয়াটাকেই বলা হয় নিঃসরণ, ঠিক আছে? আশা করি এইগুলো তুমি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারছো। এখন আমরা যে মূল যে বিষয় সেটা এই অধ্যায় থেকে যে কোশ্চেন দুটো হয় সেই কোশ্চেন দুটো এবার সলভ করার চেষ্টা। আর দুইটা করার আগে তোমাদের আর দুইটা বিষয় স্পষ্ট করি, সেটা হলো গলন এবং স্ফুটন, ঠিক আছে? এবার গলন এবং স্ফুটন এটা কি দেখো, মনে করো তুমি কোনো তরল পদার্থ, কঠিন পদার্থকে তাপ দিলা, ঠিক আছে? কঠিন পদার্থকে তাপ দিলা, ওইটা তখন গলতে শুরু করবে বা গলে যাবে। এই প্রক্রিয়াটাকে কি বলা হয়? এই প্রক্রিয়াটাকে বলা হয় যে গলন, ঠিক আছে? আবার মনে করো ওই তরল পদার্থকে আরো তাপ দিলা, আরো তাপ দিলে তরল পদার্থকে তাপ দিলে কি হয় বলতো? তরল পদার্থকে তাপ দিলে বাষ্পে পরিণত হয়। তাহলে ওই তরল পদার্থকে যখন তাপ দিয়ে বাষ্পে পরিণত করা হয় তখন ওইটাকে বলা হয় স্ফুট স্ফুটন, ঠিক আছে? এবার গলনাঙ্ক আর স্ফুটনাঙ্ক দেখো, যে তাপমাত্রায় কোনো কঠিন পদার্থ তরলে পরিণত হয় ওটাকে বলা হয় গলনাঙ্ক, আর যে তাপমাত্রায় কোনো তরল পদার্থ বাষ্পে পরিণত হয় সেটাকে বলা হয় স্ফুটনাঙ্ক, ঠিক আছে? ওই যে আমরা গ্রাফ দুইটা করব, ওই গ্রাফ দুইটা করতে আমাদের এই গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক এই দুটো লাগবে। এই জন্য তোমাদের একটু সংক্ষেপে এই দুটার একটু ধারণা দিয়ে দিলাম। আমরা একটা গ্রাফ আঁকাই নিলাম, X X dash Y Y dash, এই এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর একটা গ্রাফ আঁকাই নিলাম। হ্যাঁ, তো তোমাদের এখন কোশ্চেনটা কিরকম হয় আমি একটু বলি। কোশ্চেনটা এমন আসতে পারে যে সময় বনাম তাপ তাপমাত্রার লেখচিত্র অঙ্কন করে পদার্থের বিভিন্ন অবস্থা নিরূপণ করো, ঠিক আছে? অথবা সময় বনাম তাপমাত্রার লেখচিত্র অঙ্কন করে বাষ্পীয়করণ, পদার্থের বাষ্পীয়করণটা দেখাও, মানে এইরকম টাইপের কোশ্চেন হইতে পারে আর কি, ঠিক আছে? তো আমি দেখো এখানে সময় দিচ্ছি এই বরাবর, আর এই বরাবর তাপমাত্রা মাইনাস বিশ থেকে শুরু, সরি মাইনাস চল্লিশ থেকে শুরু করছি, একশোতে শেষ করছি, ঠিক আছে? তো দেখো তোমরা সবাই জানো যে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে যদি কোনো কিছু থাকে সেটা কঠিনে থাকে, অর্থাৎ সেটা বরফে থাকে। আমি যদি পানিকে, পানির দেখো পানির স্বাভাবিক তাপমাত্রা কত, পানি কিন্তু জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানি থাকে, ঠিক আছে? তো জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচেই গেলে তখন সেটা বরফে পরিণত হতে থাকে। তাহলে যখন এই যে এই জায়গা থাকবে তাপমাত্রাটা মনে করো চল্লিশের নিচেই আছে, ঠিক আছে? চল্লিশের নিচেই থাকা মানে কি, ওটা কোন অবস্থায় আছে, বরফে আছে, ওটা বরফে আছে। এইবার দেখো তুমি তাপ দিতে থাকো, তাপ এদিকে সময় বাড়তে থাকবে, তাপ দিতে থাকবে, তাহলে এইখানে তাপ দিতে দিতে মনে করো এই পর্যন্ত আসলো, এই পর্যন্ত আসছে, অর্থাৎ এইটা যদি আমরা এ ধরি, এ অবস্থান ধরি, এটা বি ধরো, তাহলে বি অবস্থানে আসলো, ঠিক আছে? এ থেকে বি অবস্থানে যখন আসলো তখন এই সময় বাড়ার সাথে সাথে তাপমাত্রা তো বাড়বে, কারণ উপরের দিকে বাড়ছে, তাহলে জিরোতে আসবে, তখন এই বরফ থেকে এইটা কিসে তরলে পরিণত হচ্ছে, ঠিক আছে? এইবার কিছু সময় ধরে এই তাপমাত্রাটা চলবে, কিছু সময় ধরে এই তাপমাত্রাটা চলবে এবং তা সময় বাড়ার সাথে সাথে তাপ বাড়তে থাকবে। মনে করো এই এইখান থেকে তাপ আর একটু বাড়াই আমি সি পর্যন্ত নিয়ে আসলাম, এই একটা অবস্থান সি, ঠিক আছে? এইটা হলো এই বস্তুটার হলো গলন অবস্থা। কেন গলন অবস্থা? দেখো আমি আগে গলনের সংজ্ঞাটা দিয়ে দিয়েছিলাম যে যে প্রক্রিয়ায় যে তাপমাত্রায় কঠিন পদার্থ তরলে পরিণত হয়, কারণ এ থেকে যখন বি তে গেছে, এই বি থেকে সি এই পর্যন্ত দেখো আস্তে আস্তে পানিতে পরিণত হয়েছে, তাই না? পানিতে পরিণত হয়েছে, তাহলে এইটা এটা এর গলন অবস্থা। এইবার তুমি যখন আরো তাপ দিতে থাকবা, এবার সময় বাড়ার সাথে সাথে যখন আরো তাপ দিতে থাকবা তখন আস্তে আস্তে কিন্তু ও এদিকে উঠতে থাকবে, উঠতে থাকবে না, উঠতে থাকবে। এইবার যখন মনে করো এটা সর্বোচ্চ অবস্থাটা কত লিখছি, একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এবার একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এই জায়গায় ডি দ্বারা চিহ্নিত করি, ঠিক আছে? ডি দ্বারা চিহ্নিত করলাম। এভাবে যখন ও উঠতে থাকবে, ঠিক আছে, তখন ওই পানিটা আস্তে আস্তে কিসে পরিণত হতে থাকবে, বাষ্পীয় অবস্থায় পরিণত হতে থাকবে। অর্থাৎ এইখানে এর গলন অবস্থা, এইখানে যদি গলন অবস্থা হয়, এইখানে যদি গলন অবস্থা হয় তাহলে এই যে এই এই পর্যায়টা হবে স্ফুটন, স্ফুটন, ঠিক আছে। তাহলে দেখো আমাদের অবস্থাটা কয়টা পেলাম, এ একটা অবস্থা, এ বি একটা অবস্থা, বি সি একটা অবস্থা, আর সি ডি একটা অবস্থা। তাহলে এই কয়েকটা ধাপ অতিক্রম করার পরে এই বরফটা তখন বাষ্পীয় অবস্থায় পরিণত হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই এইটুকু লিখে এইটুক তুমি গ্রাফে করার পরে এইভাবে লিখে তারপর পরে ওই লেখার সময় লিখবা যে এক্স ও এক্স ড্যাশ বরাবর আমরা সময় ধরি এবং ওয়াই ও ওয়াই ড্যাশ বরাবর তাপমাত্রা ধরে মাইনাস যে কোনো একটা নিবা, মাইনাস বিশ বা মাইনাস চল্লিশ যে কোনো একটা তাপমাত্রা থেকে শুরু করবা এবং একশোতে শেষ করবা, ঠিক আছে। কারণ একশোতে গেলেই আমরা জানি যে কোনো তরল যদি একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চলে যায় তখন ওইটা আস্তে আস্তে বাষ্পীয় অবস্থায় পরিণত হতে থাকে, ঠিক আছে। এইভাবে গ্রাফটা আঁকানোর পরে এইভাবে একটু লিখে দিলে তোমার আশা করি ফুল মার্ক পেয়ে যাবা ইনশাল্লাহ, ঠিক আছে। এবার শীতলীকরণ যেটা হয় এর পরের মানে এর বিপরীতটা দেখো, তোমরা এটাকে ইসের সাথে তুলনা করতে পারো, গ্যাসের যে চুলা আছে না তোমাদের, ওই গ্যাসের চুলার সাথে তুলনা করতে পারো। কারণ কি দেখো, তুমি যদি এই প্রক্রিয়াটা দেখতে চাও তাহলে ওইটাই মনে হয় আমার মনে হয় উৎকৃষ্ট একটা উদাহরণ হইতে পারে। কারণ কি, তুমি গ্যাসের চুলার উপর এক খণ্ড বরফ নিবা, মানে একটা পাত্রে এক খণ্ড বরফ নিয়ে ওই গ্যাসের চুলার উপর রাখবা, রাখার পরে গ্যাসটা ওপেন করে দিয়ে দিবা। এবার দেখবা যে আস্তে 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 প্রথম অবস্থায় কি হচ্ছে, ওই বরফটা তরলে পরিণত হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার বরফটা তরলে পরিণত হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে আরো তাপ দিবা, যখন ওর সর্বোচ্চ তাপমাত্রায় পৌঁছে যাবে তখন ওই তরলটা আবার বাষ্পীয় অবস্থায় পরিণত হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আমরা পরিশেষে বলতে পারি কি, এই বাষ্পীয় অবস্থা যদি সংক্ষেপে মনে রাখতে চাও তাহলে গ্যাসের চুলাটা মনে রাখবা, ঠিক আছে। এইবার শীতলীকরণ প্রক্রিয়াটা ঠিক এর বিপরীত। আমি এই পরবর্তী চিত্রটা আগে আবার তোমাদের দেখাচ্ছি। দ্বিতীয় যে গ্রাফটা দেখো ওই আগেরটার বিপরীত ছিল, ওইটা হলো বাষ্পীয়করণ বলছিল, এটা শীতলীকরণ, অর্থাৎ বুঝতে পারছো। তাহলে ওইটা আমরা বাষ্পে পরিণত করছিলাম, এটা আমরা ওই বাষ্প থেকে আবার বরফে পরিণত করব, এই হলো ডিফারেন্স, ঠিক আছে। তাহলে আমরা এটা শুরু করব কোথা থেকে, এই যে এইখান থেকে, ঠিক আছে। কারণ আমাদের একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তো গত জায়গায় একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমরা বাষ্প পাইছিলাম পাইছিলাম আচ্ছা, তাহলে আমরা এটা শুরু করবো এখান থেকে। তাহলে আমাদের গ্রাফটা এরকম ভাবে আসবে। তাহলে দেখো এইটা আমরা তাপমাত্রা কি করছিলাম বলতো, আগেরটাই তাপমাত্রা কি করছিলাম, তাপমাত্রা কিন্তু বাড়াই দিছিলাম, কারণ আমরা বাষ্পীভবন করব, যখন বাষ্পীয়করণ করব বা ওরকম কিছু করব তখন আমরা তাপমাত্রাটা বাড়াই দেব, ঠিক আছে। কিন্তু যখন শীতলীকরণ করব তখন আমাদের তাপমাত্রা কমাই দিতে হবে। আচ্ছা, এর একটা উৎকৃষ্ট উদাহরণ কি হইতে পারে আমি পরে বলতেছি, এটা আগে করে নি তারপর বলতেছি, হ্যাঁ। তো আমরা এটা তাপমাত্রা কমাইতে থাকি, তাহলে দেখো সময় বাড়ার সাথে সাথে আমাদের তাপমাত্রা যত কমবে তাহলে একশো থেকে আশি, আশি থেকে ষাট এরকম ভাবে আসতে থাকবে, ঠিক আছে, এরকম ভাবে আসতে থাকবে। দেখো এরকম ভাবে মনে করো জিরোতে আসলো, জিরোতে আসার পরে জিরোতে আসলে কি হয়? পানি হয়। পানি পানি হওয়ার পরে কিছু সময় থাকবে না এখানে, না একবারে বরফে পরিণত হয়ে যাবে? একবারে কিন্তু হবে না, কিছু সময় এখানে থাকবে। তাহলে এরকম একটা অবস্থা এখানে সৃষ্টি হয়ে যাবে, ঠিক আছে? তারপরে যখন তাপমাত্রা আরো কমাবা, ঠিক আছে, দেখো তাপমাত্রা যখন আরো কমাবা তখন তোমার আস্তে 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 এই যে এই বরফে পরিণত হয়ে যাবে। দেখো তাহলে আমি যদি এটাকে চিহ্নিত করি, এটা এ থেকে শুরু হয়েছিল, এখানে বি, বি থেকে সি, সি থেকে ডি। দেখো সেই আগেরটার মতনই কিন্তু হয়েছে, আগেরটার মতনই কিন্তু হয়েছে, জাস্ট কি পরিবর্তনটা কি, ওইটাতে আমরা তাপ বাড়াইছিলাম আর এটাতে তাপ কমাই দিছি, ঠিক আছে? এই এই কারণে এটা বাষ্প থেকে এখন আমাদের এই ডি অবস্থানটা কোথায় ছিল দেখো, চল্লিশের নিচে। চল্লিশের নিচে হলে কি হয়? চল্লিশের নিচে হলে বরফ হয়, ঠিক আছে? আগেরটা কিন্তু আমরা বরফ থেকে বাষ্প করছিলাম, এটা বাষ্প থেকে আমরা বরফে পরিণত করে দিলাম। আর এই কাজটা করে থাকে আমাদের একটা দৈনন্দিন জীবনে একটা ইলেকট্রনিক্স ডিভাইস আছে, সেটা কি বলতো? সেটা আমাদের ফ্রিজ, ঠিক আছে? তাহলে এই দুইটা মনে রাখার একটা সহজ ট্যাকটিক মনে রাখবে। একটা কি বলছে, আগেরটা বলছে যখন বাষ্পীয়করণ করব তখন ওইটাকে মনে রাখার সহজ একটা উপায় বলছে, সেটা হবে গ্যাসের চুলা। আর যখন আমরা শীতলীকরণ করব, শীতলীকরণ করার একটা সহজ ট্যাকটিক মনে রাখবে, এটা হলো ফ্রিজ, ঠিক আছে? এই দুইটা যখন মনে থাক রাখবা তখন দেখবা তোমার এই কোশ্চেন দুইটা করতে সহজ হয়ে গেছে। আর এই দুই অধ্যায় থেকে যদি কোশ্চেন হয় তাহলে এইটা মাস্ট বি থাকবে, থাকবেই, ঠিক আছে? তাহলে দেখো আমি আবার একবার করে বলি যে যখন এবার খাতায় যখন লিখবা তখন যদি লিখবা যে এক্স ও এক্স ড্যাশ কে এক্স অক্ষ, ওয়াই ও ওয়াই ড্যাশ কে ওয়াই অক্ষ নেই, এবার এক্স অক্ষ বরাবর সময় নিছি এবং ওয়াই অক্ষ বরাবর তাপমাত্রা নিছি। এবার সময় যত কমেছে তা সময় সরি সময় যত বাড়ছে তাপমাত্রা তত কি কমছে, এটা এটার বেলায় তাপমাত্রা তত কমছে, কমতে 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 একসময় যখন জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উপনীত হয়েছে তখন এটা কি, এইটা তখন আহ পানিতে পরিণত হয়েছে, ঠিক আছে? তাহলে এই জায়গা ছিল, দেখো এই জায়গা ছিল কি, এই জায়গা ছিল বাষ্প, এই জায়গা ছিল বাষ্প, আর এই অবস্থানটা হচ্ছে পানি, আর এই অবস্থানটা হচ্ছে কি বরফ। দেখছো? তাহলে তিনটা অবস্থা আমরা পেয়ে গেছি, ঠিক আছে না? দেখো এই এইভাবে তোমরা এই কোশ্চেন দুটো সলভ করার চেষ্টা করবা, ঠিক আছে? আর তারপরেও যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্টের মাধ্যমে জানাও যে ভাই এই জায়গা থেকে বুঝতে পারছেন, এই জায়গা থেকে আর একটু বলেন, আমি অন্য যে কোনো একটা ক্লাসে আমি ওইটুকু নিয়ে একটু আলোচনা করে দিব, ঠিক আছে? দেখো সর্বশেষ যে বিষয়টা আছে সেটা হলো আমরা দেখো তাপ দিলে কি হয়, কঠিন থেকে বাষ্পে পরিণত হচ্ছে, আবার তাপ হ্রাস করলে কি হয়, বাষ্প থেকে কঠিনে পরিণত হচ্ছে। এই দুইটা সমন্বয়ে কি গঠিত হয় বলতো? এই দুইটা সমন্বয়ে গঠিত হবে পাতন। তাহলে আমরা পাতন সমান কি লিখতে পারি? পাতন লিখতে পারি যে বাষ্পীভবন, ভবন প্লাস ঘনীভবন, এটাকে পাতন বলতে পারি, ঠিক আছে? তাহলে পাতনের সংজ্ঞা কি হবে? কঠিন পদার্থকে তাপ দিলে বাষ্পে পরিণত করা যায় এবং বাষ্পকে তা আবার তাপ হ্রাস করলে কঠিন অবস্থায় রূপান্তর করার প্রক্রিয়াকে আমরা পাতন বলতে পারি, ঠিক আছে? আর এই পাতন থেকেই আসছে ঊর্ধ্বপাতন। অর্থাৎ ঊর্ধ্বপাতনটা কি এবার দেখো, যে সকল পদার্থকে তাপ দিলে এরা কঠিন অর্থাৎ তরল অবস্থায় পরিণত হবে না, যে সকল কঠিন পদার্থকে তাপ দিলে সরাসরি গ্যাসীয় অবস্থায় পরিণত হবে, ঠিক আছে? সরাসরি গ্যাসীয় অবস্থায় পরিণত হবে, এদেরকে আমরা ঊর্ধ্বপাতন পদার্থ বলা হয়। যেমন আছে কি কর্পূর, দিশাদল, এই যে এরকম কিছু পদার্থ আছে যেগুলো হলো ঊর্ধ্বপাতন পদার্থ, ঠিক আছে? এই এইগুলো হলো এমসিকিউ এর জন্য আসে। তাহলে আশা করি এই রসায়নের দ্বিতীয় অধ্যায় তোমরা সহজেই বুঝতে পারছো। আর কোশ্চেন যদি হয় তাহলে আমি আবার বলছি যে ওই যে দুইটা গ্রাফ করালাম, এই দুইটা গ্রাফ থেকেই আসবে এই দুই অধ্যায়ের কোশ্চেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ।